রিজার্ভেশন এই শব্দবন্ধটির সঙ্গে আপনারা সকলেই পরিচিত। ভারতবর্ষে বাস করেন আর কাস্ট রিজার্ভেশন সম্পর্কে শোনেননি এমন মানুষ কমই আছেন। ভারতে মূলত তিন ধরনের কাস্ট রিজার্ভেশন চালু আছে। এক, শিডিউল কাস্ট অর্থাৎ sc. দুই, শিডিউল ট্রাইব অর্থাৎ st. আর তিন, আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস অর্থাৎ obc. এই তিন গোষ্ঠীর অন্তর্ভুক্ত মানুষেরা সেই ঐতিহাসিক কাল থেকেই বঞ্চিত। শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, অর্থ, সমাজ সংস্কার সকল ক্ষেত্র থেকেই নিচু জাতি বলে এদের বঞ্চনা করা হয়েছে। সেই বঞ্চিত অনগ্রসর জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই চালু হয়েছিল এই কাস্ট রিজার্ভেশন পদ্ধতি। একটা বিতর্ক বহুদিন ধরেই চলে আসছে, এই 130 কোটির দেশে কিছু মানুষ বেশি সুবিধা কেন পাবে? এটা কি অন্যদের বঞ্চনা করা নয়? এর উত্তর না, কারণ এই মানুষগুলো অলরেডি বঞ্চিত, পিছিয়ে পড়া। তাদের যদি এগিয়ে থাকা গোষ্ঠীর কাছে অন্তত পৌঁছানোর সুযোগটাই না করে দেওয়া হয়, তাহলে তারা অগ্রসর গোষ্ঠীর সঙ্গে এগোবে কি করে? আর সমাজের একটা অংশ যদি পিছিয়েই থাকে, তাহলে সমাজ এগোবে কি করে? খুব সহজ একটা উদাহরণ দিয়ে বোঝায় বিষয়টা। আপনি একটা পাখি পুষছেন যার একটা ডানা ভেঙে গিয়েছে। আপনি যদি শুশ্রূষা করে পাখিটার ডানাটা সারিয়ে না তোলেন, তাহলে পাখিটা কি উড়তে পারবে? তেমনি যদি সমাজের একটা অংশ পিছিয়ে পড়া গোষ্ঠীকে সুযোগ না দেয়, তাহলে তারা এগোবে কি করে? আর সমাজই বা এগোবে কি করে? ন্যায় ও নীতি এই শব্দ দুটি অতি পরিচিত শব্দ। চলুন আজ দেখে নেওয়া যাক আমাদের ভারতীয়দের উন্নতির জন্য এই দুটির মধ্যে কোনটা প্রয়োজন। ধরুন একটা উঁচু আম গাছে অনেক আম হয়েছে। গাছের নিচে তিনটি চেয়ারে তিন বন্ধু সজল, রহিম ও সামাদ বসে রয়েছে। হঠাৎ ওদের ইচ্ছে হলো আম খাবে। সজল এতটাই লম্বা যে ও মাটিতে দাঁড়িয়েই আম গাছ থেকে আম পেড়ে খাচ্ছে। রহিম নিজের চেয়ারের উপর দাঁড়িয়ে আম পেড়ে খেতে পারছে, কিন্তু সামাদ নিজের চেয়ারের উপর দাঁড়িয়েও কোনোভাবেই আম পাড়তে পারছে না। তবে যদি সজল যে মাটিতে দাঁড়িয়েই আম পাড়তে পারছে তার চেয়ারটা সামাদকে দেওয়া হয়, তাহলে সামাদ নিজের চেয়ারের উপর শ্যামলের চেয়ারটা রেখে তার উপর দাঁড়িয়ে আম পাড়তে পারবে। এবার আপনারাই বলুন, শ্যামলের চেয়ারটা কি সামাদকে দেওয়া উচিত নাকি না?
তিনজনের পায়ের নিচে তিনটে চেয়ার থাকাটা হলো নীতি, আর সমান উচ্চতায় তিনজনকে দাঁড় করানোটা হলো ন্যায়। এবার আপনারাই বিচার করুন, আমাদের সমাজের উন্নতির জন্য নীতি দরকার নাকি ন্যায়? এখন আপনারা বলতেই পারেন একবিংশ শতাব্দীর ভারতে বর্ণ ব্যবস্থা বা আর কোনো ধরনের সংরক্ষণের প্রয়োজনই নেই, আজকাল কেউ তাদের বর্ণের ভিত্তিতে বৈষম্য করে না। একথা সম্পূর্ণ ভুল নয়। তবে আপনি যদি এখনও ভারতের কোনো প্রত্যন্ত গ্রামে যান এবং কোনো দলিতকে তার অবস্থা এবং বৈষম্য সম্পর্কে জিজ্ঞাসা করেন, আপনি তার কাছ থেকে কোনো ইতিবাচক উত্তর পাবেন না। তাকে এখনও মন্দিরের ভিতরে ঢুকতে অনুমতি দেওয়া হচ্ছে না। তথাকথিত উচ্চ শ্রেণীর লোকেরা তাকে এখনও চিকিৎসার সুবিধা পেতে দিচ্ছে না। দেশটা দিনে দিনে বাড়ছে, কিন্তু মানুষের মন বাড়ছে না। এখনও বিভিন্ন সোর্স থেকে তথ্য উঠে আসছে যে SC, ST ও OBC সম্প্রদায়ভুক্ত মানুষেরা পিছিয়েই রয়েছেন। সংরক্ষণ আছে, কিন্তু সেই সব সিটে শিক্ষা বা কর্মক্ষেত্রে দেখা যায় সেগুলি not found suitable হওয়ায় জেনারেল সিটে পরিণত হচ্ছে। SC, ST, OBC সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রী, সরকারি কর্মীরা উচ্চ শ্রেণীর দ্বারা মানসিক হেনস্থার শিকার। এর নজির ভারতে কম নেই, আর এ ঘটনা ঐতিহাসিক কাল থেকেই চলে আসছে। তাই এই SC, ST, OBC সম্প্রদায়ভুক্ত মানুষেরা পিছিয়ে রয়েছেন, পিছিয়ে ছিলেন, পিছিয়ে আছেন। এখনও ভারতে মুসলিমদের তফসিলিদের শিক্ষার হার অনেক কম, উপার্জন নিম্নমুখী এবং বলাই বাহুল্য সুযোগও অনেকই কম। এরপরেও বলবেন কাস্ট রিজার্ভেশন সিস্টেমের প্রয়োজন নেই, ভারত থেকে ধর্মবিদ্বেষ, বর্ণবিদ্বেষ মুছে গিয়েছে। এ প্রশ্ন যদি করা হয় তবে এর উত্তর না, তা এখনও বিরাজমান। Bureau report, NBTV.